আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। শেষ হয়েও শেষ হয় না, তার প্রমাণ হলো দেখেন এখানে আমি আমার পার্সিমন মনে করছি শেষ, তারপর ফাঁকে ফাঁকে দেখেন গাছের নিচে কতগুলো রয়ে গেছে। যাই হোক, এটা 2025-এর লাস্ট পার্সিমন ফ্রুট। ইনশাল্লাহ বেঁচে থাকলে নেক্সট ইয়ারে হবে, খাবো। এই তো, এই যে মাত্র দিয়ে আসলাম আপনার পার্সিমন একজনকে, আবার আরেকজনে আমাকে কল দিছে আমার পাশে যে হিমু জাপা একটু সিম নিয়ে যান। দেখেন একদিকে না দিতে দিতে আরেকজনে আল্লাহ ফিল আপ করে দিল। আজকে ওয়েদারটা। মঈন, আসসালামু আলাইকুম sister, how are you? আলহামদুলিল্লাহ। Nice gift, thank you, thank you, thank you so much. এই যে দেখেন আপুরা ভাইয়ারা কতগুলো, ও আপুরা বলতাম না, আর এখন থেকে ভাইয়ারা কমু। আমার এক বান্ধবীর হাজবেন্ড বলতাছে যে সব তো আপু করে কয়, ভাইয়া করে কয় না। এই যে ভাইয়ারা দেখেন পাশের বাসায় আমার এক ছোট বোন ছোট ভাইয়ে কতগুলো সিম দিছে, আর আপনার দিছে কতগুলো বেগুন। Thank you, জাজাকাল্লা খায়ের। তোমাদের ফসলে বরকত দোক, রহমত দোক। 2025-এর এই হইল লাস্ট মাইসের দেওয়া বোধ ফসল, জানি না আবার আসে কিনা, কই থেকে আয়া পড়বো আমরা নিজেরাও জানি না। দেখা ভালো লাগে, সবাই সবার সাথে আদান প্রদান করলে একটা সম্পর্ক ভালো থাকে, ফসল বরকত দেয়, সব কিছুই আর আমরা আসলে বুঝি না, মনে করি দিলে বোধহয় শেষ হয়ে যাবে, দিলে বরকত দেয়, রহমত দেয়। তো আমাদের এখানে সবাই সবাইরে দিয়া থুয়া খায় আর। এখানে আমি সব কিছু কাইটা কুইটা নিছি লাউ রান্না করার জন্য। আজকে আমার আম্মা যেভাবে লাউ রান্না করে আমি সেভাবে রান্না করার চেষ্টা করব। মায়ের স্বাদ তো আর মায়ের হাতের রান্না পৃথিবীতে আমি মনে করি মার স্বাদের মতো কারো রান্না নাই, যেরকমই রান্না করুক মা, কারণ সে প্রতিদিন ওই রান্নাটাই খাইতেছে, ওইটাই তার কাছে তৃপ্তি লাগতেছে, অন্য রান্না ভালো লাগবে না। তারপরে সেকেন্ড আসে বউর রান্না। এই যে এখানে লাউ রান্না করতে তো লাউ তো মাস্ট লাগবে, সিম্পল কোনো কিচ্ছু না, ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, এই আর লাগবো চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব। নিছিলাম গুঁড়া চিংড়ি, ওগুলি বেশি গুঁড়াগুলি ভর্তা পরে গুলি উঠে রাখিয়া দিছি, কারণ এই কয়টা আসলে নামায় নিছি, এটা লাউ দিয়ে রান্না করবো না। চলেন রান্নাটা স্টার্ট করা যাক। লাউ রান্না করার জন্য আমি একটা কড়াই বসায় দিছি, এখানে আমি একটু পানি দিয়ে দিব। পানিটার মধ্যে অল্প একটু হলুদ, অল্প একটু মরিচের গুঁড়া। লাউ তরকারিতে আসলে ঝাল খাওয়া হয় না। আর অল্প একটু ধনিয়া জিরার গুঁড়া। আর দিব যেটা গুণ না গাইলেই নাই। শুনেন, একটা গল্প আপনি করে শুনাই। এক লোকে শ্বশুর বাড়িতে গেছে, শাশুড়ি আপনার মূলা দিয়া সালাদ বানাইছে, মূলা দিয়া। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়া দিব আরে। তো মূলা দিয়া চিংড়ি মাছ দিয়া, মূলা দিয়া রান্না করছে, মাছ দিয়া মূলা দিয়া রান্না করছে, মাংস দিয়া মূলা রান্না করছে, সালাদ বানাইছে মূলা দিয়া। তারপরও জামাইরে কইতাছে, বাবা তুমি তো মূলার দিনে আইলা না, তোমারে তো মূলা খাওয়াইতেই পারলাম না। মানে আমার অবস্থা হইছে এমন, আমি গাছ লাগাই নাই, কিছু লাগাই নাই, এতে দুধ লাউ বানাইতাছি, লাউয়ের ভাজি বানাইতাছি, লাউ দিয়া মুরগি রানতাছি, লাউ দিয়া মাছ দিয়া রানতাছি, এখন চিংড়ি মাছ দিয়া রানতাছি। না লাগাই এত লাউ হইছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গল্পটা কেমন হয়েছে জানাইবেন। চিংড়ি মাছগুলো যখন বলক চলে আসবে তখন আমি লাউগুলো, এখানে আমার আম্মা কিন্তু গুড়া চিংড়িটা, গুড়ার থেকে একটু বড় চিংড়িটা, সেটার মাথাগুলো বাইটা সেই রসটা, সাবাটা ফালাইয়া দিত, সেই রসটা দিত। চিংড়ি মাছটা এমনিই গাঢ় হয়ে যেত, এত মজা লাগতো। তারপরে তাজা তাজা ধনিয়া পাতা, এখন তো ধনিয়া পাতা প্রতি সিজনেই পাওয়া যায়, সেজন্য টেস্ট থাকে না। তখন শীতকালে সেই ধনিয়া পাতা, ও বিসমিল্লাহ। যখন চিংড়ি মাছটা একটা বলক চলে আসবে তখন লাউগুলো দিয়ে দিবেন। আগে তো লাউ শীতকালেই পাওয়া যায়, তো এখন 12 মাসেই সব তরকারি পাওয়া যায়, সেই জন্য স্বাদ গন্ধ রিয়েল লাইফেও দেখেন মায়া মহব্বত সবাই সবার কাছ থেকে উঠা গেছে, ভাই বোন কন, পাড়া প্রতিবেশী কন, সব কিছুই। আগে একজন একদিন না দেখলে কি গো আপনারে দেখি না, কই গো গেছেন, কি করছেন, খবর লইতে। এখন মইরা গেল পাশের বাসা কেউ খবর লয় না। আমি এখনো চেষ্টা করি সবার সাথে যোগাযোগ করতে, সবার সাথে, কেন আমার কাজের জায়গার একটা ফ্রেন্ড সার্কেল, তারপর আমার দিনী বোন প্রোগ্রামে সেটা একটা আছে, তারপর আমরা যে বিল্ডিংয়ে ছিলাম ওইখানে ভাবি আফারা আছে, মাঝে মধ্যে সবার সাথে কথা বলি, খোঁজ খবর লইলে তো নিজের কাছেও মনটা ভাল লাগে। এখন এই পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে দিব, দেখবেন আস্তে লাউটা কইমা যাইব। চলেন আমার লাউয়ের কি অবস্থা দেখে আসি। লাউগুলো একটু উলট পালট করে দিতে হবে, তাহলে লাউটা সিদ্ধ হবে ভালো কইরা। জীবনও তো একভাবে স্মুথ ভাবে চলে না, জীবনটারও তো আমরা উল্টায়া পাল্টায়া দেই। এই সুখ, এই দুঃখ, এই কান্না, এই নিয়েই তো আমাদের জীবন।
আমার ছোট ছেলে মনে করে যে সব পরিবার খুব সুখী পরিবার। হাত দিয়া দেখেন, সব জায়গাতেই দুঃখ আছে, সব জায়গাতেই কষ্ট আছে। কেউ বলে, কেউ বলে না। এরপর এটা বাগার দিব, এটা হইলে। এখানে লাউ বাগার দেওয়ার জন্য আমি একটা কড়াই বসাই দিছি, সেখানে একটু আমি হালকা একটু জিরা ফোড়নি দিব, আর সেই যে পেঁয়াজ রসুন কাইটা রাখছি সেগুলি দিয়ে দিব। বিসমিল্লাহ। আর ওই চুলায় তো লাউ হইতেই আছে। আপনারা সম্বার কন, কেউ বাগার কন, যে যেটা কন, আমরা বাগার কই আরি। লাউর মধ্যে দেখছেন আমি কোনো পানি দেই নাই, পানি উঠে গেছে। এখন আমি একটু কয়টা টমেটো কাইটা দিয়ে দিব। বাগারের সম্বারটা হইয়া গেছে। বিসমিল্লাহ। একবার এভাবে ট্রাই করে খাইয়া দেখেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। এক এক দেশের এক এক রকম রান্না, এক একজনের এক এক মায়ের রান্না এক এক রকম। রান্নাটা মজা হইলে হইছে, টেস্ট হইলে হইছে, এটা হইলো আসল কথা। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচগুলো, আর দিয়ে দিব ধনিয়া পাতা। লাউ তো এমনি ঠান্ডা তরকারি, ভালো শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য। একটু হালকা চিনি দিব, কে দেয় বা না দেয় জানি না, আমার আম্মা দিছে সেই জন্য আমি দিলাম। আপনারা দিলেও দিতে পারেন বা স্কিপ করলেও করতে পারেন, আপ টু, ইংলিশে বলে your choice. চলেন, আমাদের লাউ হয়ে গেছে, আমরা এখন আম বানানি খাবো। লিপি ভাবি আম দিছে, সেই আম ভর্তাটা একটু খাবো। আপুরা ভাইয়ারা, আমার কাম কাজ শেষ হয়ে গেছে। লিপি ভাবি আম দিছে দুইটা কাঁচা কাঁচা আম দিছে, আর মোমেনা বেগম বুঝি ভর্তা বানাইবো না, এটা কি হয়? হয় না। আপনি গো কারো জিভে যদি জল আইসা পড়ে তার জন্য আমি দায়ী না। যে যা হাতের কাছে যাই আছে টক জিনিস সেটা নিয়ে বসেন। এখানে যে আম পাতলা পাতলা করে কাইটা নিছি, কাঁচামরিচ নিছি, বিলাতি ধনিয়া পাতা, আর নিছি কাসুন্দি, আর যা লাগবো চিনি। চলেন আমরা বানাই, মাখাই, আপনাগরে লইয়া খাই। বিসমিল্লাহ। লবণ দিয়া দিলাম।
শেষ হয়ে গেছে কাসুন্দি, আবার আনতে হবে। যেই হারে ভর্তা খাই থাকবো কই করে বলেন। বাঙালি খাচ্ছে তো, কাঁচা কুচে সব দিয়ে এলাম। আমি একবার বানাইছিলাম কাসুন্দি। $3 হইলে বোতল পাওয়া যায়, এই জন্য না আনি না। এখন 3 টাকা না, এখন $4। একটু চিনি লাগবো, চিনি দিয়ে দিব। এরপরে সবগুলো মিল্লা মাখাবো, বিসমিল্লাহ কইয়া। চলে আসেন আপনারা। সবাই লগে খাইতে অনেক মজা, সবাইরে পামু কই, তাই আমনে করে লইয়াই খাই। লেবু পাতা যদি দেওয়া যায় না, আরো মজা লাগে। বিসমিল্লাহ। অনেক মজা, অনেক মজা। গরমকালে বেশি টক খাইতে মজা শীতের থেকে। কারণ শরীর টায়ার্ড থাকে তো। ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে থাকেন নিরাপদে থাকেন। কারো জিভে পানি এসে পড়লে যার যেটা আছে সেটা নিয়ে বসে পড়েন খাইতে। আমি দুঃখিত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন।